আজকে দেখব বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে ওয়ার্কশপ, সবথেকে পুরনো লোকোমোটিভ এবং কুইন এলিজাবেথের সেলুন। আর জানবো কেন এই সৈয়দপুরকে রেলের শহর বলা হয়। সো প্রথমে চলে আসলাম সৈয়দপুর রেলওয়ে স্টেশনে। স্টেশন ভবনটা বেশ বড়, আর আপনারা এই স্টেশনে আসলে স্টেশনের সামনে দেখতে পাবেন বিভিন্ন ধরনের বগি। এই যেমন এখানে একটা অয়েল ট্যাঙ্কার আছে, এটাও রিসেন্ট কারখানা থেকে আসছে, সাথে একটা ওয়াগনও আছে। এখানকার যত যা যন্ত্রাংশ দেখছেন, এই নাট বল্টু থেকে শুরু করে যত গিয়ার, চাকা, এভরিথিং এই ওয়ার্কশপেই তৈরি হয়। এবং সাউথ এশিয়ার অন্যতম বৃহত্তম রেলওয়ে ওয়ার্কশপ এটি, যেটি মূলত তৈরি করা হয়েছিল আসাম বেঙ্গল রেলওয়ের আন্ডারে। এখানে একটা ওয়াগন পরে আছে, রেডি হয়ে আছে, হয়তো যাবে এটা। ওইখানে দূরে আরেকটা হলুদ ওয়াগন, এরকম ছড়াই ছিটাই পড়ে আছে। কোনটা শিডিউল আগে পরে এটার উপর ডিপেন্ড করে। এইখানে ঠিক আরেকটা কোচ রেডি হয়ে আছে, মেনটেনেন্স এবং কালার করার পরে এটাও গিয়ে কোনো একটা ট্রেনের সাথে যুক্ত হবে। চলুন আমরা এবার রেলওয়ে ওয়ার্কশপটা ঘুরে দেখি। চলে আসলাম সৈয়দপুর রেলওয়ে কারখানায়। কারখানার গেট দিয়ে ঢুকলেই আপনারা প্রথমেই পেয়ে যাবেন এই বাংলাদেশের প্রথম ডিজেল চালিত ইঞ্জিন। এটি 1982 সালে হাঙ্গেরিতে তৈরি করা হয়। আরেকটা গেট ভিতরে যাওয়ার, এখানে অ্যাপ্রেন্টিস ট্রেনিং স্কুল আছে। আর এই যে এখানে দুইটা স্টিম, এই দুইটা মনে হয় স্টিম ইঞ্জিন।
একটু দেখেন, 1936 টু 1969 এটা চলাচল করছে স্টিম লোকোমোটিভ 16।
ও ওয়াও, এই যে স্টিম লোকোমোটিভ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1936 থেকে 1969 পর্যন্ত এটা ফাংশন ছিল।
যেটা দিয়ে আর কি বাংলাদেশের রেলের যাত্রা শুরু হয়। ওই ছোটটা এটা না? আচ্ছা, এটা বড় স্টিম লোকোমোটিভ,
ও ওইটা পিচ্চিটা ভাইয়া, ওই যে যেটা লোকোমোটিভ 15টা আর 240।
ওইটা খুবই কিউট।
আর এটা হচ্ছে, এটা আরো আগের 1921 থেকে 1900।
এই স্টিম লোকোমোটিভটি 1921 সালে তৈরি, যা পাকশি বিভাগের আন্ডারে চলতো। এগুলো সব অফিস বিল্ডিং, ব্রিটিশ আমলের তৈরি। এটা পরের এক্সটেনশন। আমরা এখন যাইতেছি কারখানার দিকে। আচ্ছা, এই চুল্লিগুলার একটা মর্মান্তিক ইতিহাস আছে। যুদ্ধের সময় মুক্তিবাহিনীকে ধরে এখানে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিত। আমরা চলে আসলাম ওয়ার্কশপ এরিয়াতে। প্রথমে পেয়ে যাবেন সিএসআর শপ। এখানে এই যে নিরাপত্তামূলক বেশ কিছু সাইনবোর্ড দেওয়া আছে।
ও
এখানে মূলত ট্রেনের বগিগুলো তৈরি করা হয়।
হিউজ ভাই, মাশাআল্লাহ।
সিআর শপ,
আচ্ছা, জি জি, অনেক বড় তো,
দেখতে দেখতে বহু সময় লাগবে।
ওই পাশে স্টেশনের প্ল্যাটফর্মে নতুন একটা ট্রেন আসলো, আর আমরা ওয়ার্কশপের ভিতরে।
মনে হচ্ছে একটা দানব।
এখন ঘুরে দেখব বয়লার শপ আর ওয়েল্ডিং শপ, দুইটা পাশাপাশি। চলুন আগে বয়লার শপে যাওয়া যাক।
আপনার শিক্ষা সফরে, হ্যাঁ,
এই শপটাই মূলত ট্রেনে ওঠার সিঁড়ি তৈরি করা হয়। এই যেমনটা দেখতে পাচ্ছেন এখানে পালা করে রাখা আছে। আর ডান সাইডে দেখবেন বিভিন্ন ধরনের মেশিনারিজ। এই যে এই মেশিনগুলো দিয়ে আর কি পাদানিগুলো তৈরি করা হয়।
ভাই এগুলো তো রানিং আছে না?
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
মানে বেশিরভাগ একটু তাড়াতাড়ি শেষ হয় না।
আনফর্চুনেটলি আমরা আসছি বৃহস্পতিবার বিকেলবেলা। বৃহস্পতিবার হাফ ডে হওয়ার কারণে এখন কারখানাটা পুরোটাই খালি পড়ে আছে, নাহলে আপনাদেরকে এই মেশিনগুলা চালু অবস্থায় দেখাইতে পারতাম।
বাহ বাহ বাহ,
বড় বড় মোটর দেখছেন,
হুম,
মেশিন চলে দেখেনি বসে
কত বড়! আরে বাবা, এত দানব মোটর ভাই,
তারপর শক্তিশালী খুব
এটা তো হেভি হিট হয়। বাবারে,
ওয়াও, মোটরের সাইজটা দেখুন, কি বড় বড় গিয়ার। এখানে যে 15 টনের একটা ওভারহেড ক্রেন, এটা দিয়ে মূলত ট্রেনের বগিগুলোকে উঁচা করা হয়। দেখবো এটা কামারশালা শপ, এইখানে চেইন অ্যান্ড হিউ ট্রিটমেন্ট শাখা। এখানে হয়তো লোহা টোহা গলানো হয়। এই যে লোহা গলানোর চুল্লি, কি বিশাল চুল্লি।
বুঝছেন ভাই, এই চেন দিয়ে মনে হয় দাজ্জালকে বেঁধে রাখা হবে। আল্লাহ,
Swing furnace, না একটা গ্যাস প্রোফাইলিং মেশিন। এখানে হয়তো ঝালাই সব ওয়েল্ডিং এর কাজ চলে। এটা স্প্রিং সেকশন, যত প্রকার সাসপেনশন আছে এগুলো সব এখানে তৈরি হয়।
নেক্সট টাইম ইনশাল্লাহ। এটা স্প্রিং, ও গড, এই যে এগুলো সব চুল্লি, এর মধ্যে দিয়ে লোহা গলানো হয়। এই তো রীতিমতো মহাযজ্ঞ। আমি আমার ওয়েটটা মেপে নিই। ও 70 kilo, good. BMI index এখনও ঠিক আছি, মানে শরীর পারফেক্ট আছে, ওয়েট মেপে যা বুঝলাম। আর ওয়ার্কশপটা যত ঘুরতেছি তত অবাক হয়ে যাচ্ছি। এবং ছোটোবেলায় একটা ছড়া মনে পড়ছে, যে আছে না, ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। তো এখন এই ওয়ার্কশপটি দেখে মনে হচ্ছে ট্রেনের বাড়ি আসলেই সৈয়দপুর। মানে সারাদিন ছোটো ছোটো করে যে ট্রেন টায়ার্ড হয়ে যায়, এখানে আসে বিশ্রাম নিতে এবং আবার নতুন রূপে ফিরে যায়। খুবই দারুণ। ব্যবহৃত যন্ত্রপাতি, স্টিম হ্যামার, এই যে এখানে বড় বড় বয়লার আছে। এখান থেকে মূলত পানিগুলো স্টিম হয়ে ভিতরে বিভিন্ন পাইপ দিয়ে গিয়ে মেশিনগুলো চালায়। তো এটা মূলত স্টিম। আর এটা হচ্ছে কামারশালা শপ, এখানে বেন্ডিং টেন্ডিং হয়তো হয় অথবা। আর এখানে হচ্ছে লোকো মেশিনের ওয়ার্কশপ। আসলে ওয়ার্কশপ এখানে অনেকগুলো, মানে পুরো এরিয়া ঘুরে দেখতে পুরো একটা দিন লাগবে। অনেক বড় বড় সব লেদ মেশিন। এইখানে লোকোমোটিভের আর কি যন্ত্রাংশ তৈরি হয়। এই যে এই লেদ মেশিনগুলোতে এগুলো তৈরি হয়, এই লেদ মেশিনগুলো দিয়ে। আচ্ছা, এই লেদ মেশিনগুলো দিয়ে এই লোকো মেশিনের এই যন্ত্রাংশগুলো তৈরি হয় এবং সারা দেশে সাপ্লাই দেয় এখান থেকে। এটা হচ্ছে চিন্নাতে হাইপ্রো হাইড্রোলিক মেশিন এবং হিউজ, মানে বিশাল বড় ওয়ার্কশপ এটা।
এটি একটি স্টিম ট্রাভার্সার ন্যারোগেজ লাইনের জন্য, এখানে যদিও পরিত্যক্ত হিসেবে পড়ে আছে।
স্টিম ট্রাভার্সার, 1907 সালে এটা স্থাপিত। ওয়ার্কশপটার একটা ছোটখাটো ধারণা দিই যেটা ঠিক কত বড়।
এটাই রেলওয়ে কারখানার একটা অংশ মাত্র।
চলুন সামনে আরো যাই।
এই যে চলে আসলাম সৈয়দপুর রেলওয়ে কারখানা জাদুঘর, যদিও এখন বন্ধ আছে, আপনাদের দেখাইতে পারবো না। জাদুঘরের পাশে আছে মিলরাইট, এখানে বিভিন্ন ধরনের মেশিনারিজ দেখতে পাবেন। যদিও এখানে কর্মীর একটা সংকট আছে, মানে যতগুলো মেশিন দেখলাম সেই সব মেশিন চালানোর মতো পর্যাপ্ত লোকবল এখানে নাই।
ভিতরেও একটু পর পর এই যে বিভিন্ন ট্রেনের লাইন এক একটা এক এক ওয়ার্কশপের দিকে চলে গেছে। মানে এত অল্প সময়ে এই পুরো জায়গাটা ঘুরে দেখানো সম্ভব না। আজকে আসলে বৃহস্পতিবার এবং অফডের কারণে আমরা জাস্ট একটু পারমিশন নিচ্ছি ভিতরে জাস্ট একটু দেখার জন্য। কোনো ওয়ার্কার নাই, কাজ শেষ। আর এই যে সব বিভিন্ন কোচ ওয়াগন পরে পরে আছে। আকাশটাও এত লাভলি। আমরা এখন ক্যারেজ শপের দিকে যাচ্ছি। কত অসংখ্য রেলের চাকা ছড়িয়ে ছিটিয়ে আছে। ওই যে ভিতরের দিকে আরো কারখানা আছে। মানে এত বড় এরিয়া, সে ঘুরে দেখানো কিছুটা অসম্ভব প্রায়। এটা মনে হচ্ছে পাবলিক টয়লেট, এটা হাউস হবে হয়তো। এই যে সাইডে সব ওয়াগন, আমরা হাঁটতেছি। শুধুমাত্র ওয়ার্কশপটা ঘুরে দেখার জন্য হলেও সৈয়দপুরে আসতে হবে, মাস্ট। আমরা এখন এই যে ক্যারেজ শপটা দেখব, যেখানে এই ক্যারেজগুলো রিপেয়ার হয়। এই যে সব লাইনগুলো, প্রত্যেকটা লাইনে ট্রেন ধরে আছে। এই যে প্রত্যেকটা ক্যারেজ রিপেয়ার করা হবে। এখানে একটা রেপ্লিকা দেয়া আছে, যে এগুলোর ভিতরে আর কিছু না, এগুলো বেশ পুরনো, এগুলো হয়তো রিপেয়ার করবে।
আগুনে পুড়ে যাওয়া ট্রেন মেরামত হচ্ছে এখানে।
ও আচ্ছা আচ্ছা,
ওই যে যেগুলো জ্বালাই দিছিল বিভিন্ন যে ইনসিডেন্টে, এই যে এটা একটা, এটা অলরেডি কাজ প্রায় অনেক দূর হয়ে গেছে, আরো কাজ বাকি আছে।
ও হ্যাঁ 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 আচ্ছা,
লেখা আছে অগ্নিদগ্ধ কোচ।
অগ্নিদগ্ধ কোচ। এখানে কোনো কোচে আগুন ধরাই দিলে বা অ্যাক্সিডেন্টের কারণে কোনো কোচ নষ্ট হয়ে গেলেও এখানে নিয়ে আসে সব সারাইতে। ওইদিকে আছে এসি শপ, আর এই যে উপরে গ্লাস দেয়া আছে। কি এটাই সে কোচ নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্রিটিশদের প্রেসিডেন্সিয়াল কোচ। ওরা সেলুন বলতো, ব্রিটিশ সেলুন। এইটাতেই যখন কুইন এলিজাবেথ বাংলাদেশ ভিজিটে আসে, গাজীপুরের একটা মডেল গ্রাম দেখতে যাই, তখন ঢাকা থেকে উনি এটাতেই চড়ে যায়। এটা সংরক্ষিত আছে এখানে, প্রেসিডেন্ট সেলুন।
রে বাবা রে।
আচ্ছা, যে এগুলো হচ্ছে স্পোক হুইল, এগুলো দিয়ে রেলের লাইন ছোট বড় হয়ে গেলে চেক করা হয়। নিচেরটা হচ্ছে ছোটটা হচ্ছে মিটার গেজের জন্য এবং বড়টা ব্রড গেজের জন্য। CNW machines. ও এখানে মনে হয় চাকাগুলো তৈরি হয়।
আমরা চলে চলে যাবো।
এই দেখতে পাই
জি জি।
ও মানে
লাকিলি আমরা এটা পেয়ে গেছি। কি বলো আদনান ভাই,
না না, আমি তো মানে আমার জীবন ধন্য মনে হচ্ছে এখন, এত বেশি ভালো লাগছে যে এত বিরাট কর্মযজ্ঞ। এবং আসলেই সে ব্রিটিশদেরকে যদিও তারা আমাদের শোষণ করেছে, কিন্তু শোষণের খানিকটা অধিকার মনে হয় তাদেরকে দেয়া যায় এত বিরাট কর্মযজ্ঞ দেখে। আসলে এটা সম্ভব ছিল না।
এটা যদি আমরা ঠিকভাবে কাজে লাগাইতে পারি আমাদের ইকোনমিতে কিন্তু ভালো রকম বুস্ট করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল বড়। তো এটা যদি কোনোভাবে সংরক্ষণ করা যায় ফিউচার জেনারেশনের জন্য, যে সেই সময় আমরা কত কি করেছি, এটাও একটা বড় লেসন থাকবে আমার কাছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
হুম।
আমরা যাচ্ছি পেইন্ট শপের দিকে।
1965 সাল না কত সালে দেখেন থাকছে কিন্তু আর আমরা বিল্ডিং বানাচ্ছি,
জি জি জি।
কি ভাইয়া যেমনটা বলছিল যে আমাদের বিল্ডিং এখন আর টিকে না, বাট ওনারা 150 বছর আগে বিল্ডিং বানাই গেছে, এখনো কিছুই হয় নাই, কোনো একটা ওয়ালেও আমি ফাটল দেখি নাই।
কোথাও নাই স্যার।
আমরা তো অনেক ধরনের ফেরি পার হয়েছি, এইটা মূলত ট্রেনের ফেরি। তো ট্রেনের কাজগুলো যখন শেষ হয়, ট্রেন এই ফেরিতে করে পেন্ট শপে আসে এবং পেন্ট শপে পেন্টিংয়ের কাজ শেষ হলে আবার এই পাশ দিয়ে ব্যাক করে। এই যে এটা হচ্ছে পেইন্ট শপ,
ভাই কেউ ভাই নাম কি ভাই?
রিসেন্ট এই ট্রেনটা পেন্ট করা হয়েছে।
আসলে অনেক দূর থেকে আসছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা রিসেন্ট পেন্ট করা হয়েছে এবং এই যে পেন্ট কমপ্লিট, এইটা হয়তো এই লাইন দিয়ে এই গাড়ির সাহায্যে আবার ওই ফ্যাক্টরিতে চলে যাবে। এই যে এটা রিসেন্ট রং করা হয়েছে।
কিন্তু জেনারেল রং না।
ট্রেনের বগিগুলো সাধারণত কয়েক বছর পর পর রং করা লাগে, যাতে করে এগুলার জং না ধরে। এদিকে আরও বেশ কিছু ডিপার্টমেন্ট আছে, সময়ের অভাবে আজকে আর ঘুরে দেখতে পারলাম না। আজকের মতো এখানেই সমাপ্তি। জাস্ট ফ্যাক্টরিগুলো দেখুন এবং ভিতরে প্রচুর আলো বাতাস। মানে সে সময়কার ইঞ্জিনিয়ারিংগুলোই হয়তো এরকম, অনেক সিলিং হাইট অনেক বেশি এবং খুবই প্রোডাক্টিভ। প্রত্যেকটা মেশিনই কাজ করে, এমন না যে সব নষ্ট হয়ে পড়ে আছে। আগুন নিভানোর জন্য সংরক্ষিত পানি, বিশাল বড় একটা কূপ। এই যে এইখানে কোনো বগিতে কোনো প্রবলেম হইলে এখানে নিয়ে এসে হয়তো পানি দেওয়া হয়। আর এই যে এইদিকের ওয়ার্কশপটা একদম ভগ্ন দশায় পড়ে আছে। এটা হচ্ছে রেলওয়েরই একটা প্রপার্টি, বাংলাদেশ স্কাউট ভবন। এরকম অসংখ্য দালানে চারিপাশ ভর্তি। সৈয়দপুর স্টেশনে আসছি, এখানে যে বিশাল এক অয়েল ট্যাঙ্কার দাঁড়ায় আছে। আপনাদের যে হলুদ ট্যাঙ্কারটা দেখাইছিলাম ওইটা এখন নিয়ে যেতে আসছে। এটার পেইন্টের কাজ ওকে, এবং ভিতরে যে ট্যাঙ্কার দাঁড়ায় আছে ওই ট্যাঙ্কারের সাথে যোগ করে দিবে এটা। তো যেগুলোতে হাইড্রোলিক লক আছে অটোমেটিক লক হয়ে গেল। যে ট্যাঙ্কার এবং ট্যাঙ্কারের সাথে একটা ওয়াগন নিয়ে ওই ট্যাঙ্কারে অ্যাড করবে।
এই যে অয়েল ট্যাঙ্কার দেখতেছেন, এই ট্যাঙ্কারের সাথে ওইটাও অ্যাড করে দেবে এই পাশে। হ্যাঁ, সৈয়দপুরে আপাতত ঘোরাঘুরি শেষ, এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের ট্রেনের নাম হচ্ছে নীলসাগর। 9টায় ট্রেন, আসছি 8:50-এর দিকে। এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি।
ট্রেন চলে আসছে। আজকের মতো এখানেই সমাপ্তি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। So stay tuned and seize the day.